তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জের এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে গতকাল মাঝরাতে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বউবাজারে। একেবারে পুলিশের সামনে এই ধস্তাধস্তির ছবি উঠে এসেছে। মুচিপাড়া থানা পুলিশের সামনে প্রায় 8 থেকে 10টি বাড়ি, একটি গাড়ি এবং 4-5টি মোটর বাইক ভাঙচুর করা হয়েছে। এভাবেই কাঁচের বোতল, ইট ছুঁড়ে মারা হয়েছে। এমনকি মহিলারাও আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। আর গোটা ঘটনায় 48 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দের দিকে আঙুল তুলছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পাড়ার রাশ হাতে নেওয়ার চেষ্টা করছেন কাউন্সিলর, যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন বিশ্বরূপ দে।
যে দলটাকে, যে দলের নাম করতে গেলে এখনও চোখ দিয়ে জল পড়ে। এখনও আমি এই 67 বছর বয়সে তৃণমূল কংগ্রেসটা করি। একটা ভেবেছিলাম যে 48 ওয়ার্ডে আমাদের 13টা কাউন্সিলরের মধ্যে 1 নম্বর কাউন্সিলর পেয়েছিলাম আমরা তাপস রায়, 2 নম্বর কাউন্সিলর পেয়েছিলাম অমিয় মুখোপাধ্যায়। তারপরে ভেবেছিলাম যে একটা কাউন্সিলর আমরা খুব ভালো কাউন্সিলর পাচ্ছি বিশ্বরূপ দে, কিন্তু দেখা গেল উনি অ্যাকচুয়ালি কাউন্সিলর নয়। উনি জেতার পরে সকলের ভোট নিয়ে এই কাঁদা থেকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ইনলিগাল তৈরি হচ্ছে, সানবাগিরা সব ইনলিগাল, গাঁজার ঠেক, মদের ঠেক, আপিনের ঠেক থেকে আরম্ভ করে বস্তি যাত্রা ভেঙে চারতলা হয়ে গেল, ইনলিগাল এগুলো প্রমোটিং একদম করছে কারা?
প্রমোটিং বলছেন,
ওদের লোকেরা এসে করছে। ওর কাছে যে থাকবে ও চাইছে আলাদা, ও চাইছে যে আমরা যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নয়না বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলি, ওনার বক্তব্য হচ্ছে আমার নির্দেশে চলতে হবে, আমার পায়ের তলা থাকতে হবে। আমরা এইটা কোনোদিন করবো না, কারণ আমরা নিঃস্বার্থভাবে দলটা করি।
তো তৃণমূলের একদিকে বলছেন নয়না বন্দ্যোপাধ্যায় তিনি বিধায়ক, আর একদিকে অভিযোগ তুলছেন কাউন্সিলরের বিরুদ্ধে।
কাউন্সিলর তৃণমূলের কাউন্সিলর নয়। টিকিট ওকে যখন দাঁড়াতো, ওকে যখন জিজ্ঞেস করবেন একটাই কথা, আমি খেলার জগতের মানুষ। এবং যদি আপনারা বলেন অনেক ভিডিও আছে যেখানে ও বলে আমি খেলার জগতের মানুষ, আমি কোনো রাজনীতি নয়। তাহলে
পুলিশে কোনো কথা শুনতে চায় না, আমাদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। দিনের পর দিন আমাদের ওপর অত্যাচারগুলো হচ্ছে, এদিক দিয়ে অ্যাটাক করছে বাড়ির সামনে। আমি নিজে থানাকে ফোন করে ডেকেছি, অফিসারকে জিজ্ঞেস করবেন, আমি নিজে ফোন করেছি, আমাকে থান ইট ছুঁড়ে ছুঁড়ে মারছে। কি করছে বিশ্বরূপ? আমি তো কালকে থেকে বলছি এই কাউন্সিলর আমাদের চাই না। বিশ্বরূপ কি করছে? ওকে সবার আগে টেনে বার করুন। শুনুন, আমরা কোনো দল নয়, আমরা
ডাইরেক্ট নয়না বন্দ্যোপাধ্যায়, আমরা কোনো কাউন্সিলর না, আমরা ডাইরেক্ট আমাদের দিদি।
শুনুন, এখানে আমরা
আমরা ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডাইরেক্ট আমরা এই অঞ্চলের সমস্ত মেয়ে ছেলেকে নিয়ে মমতা ব্যানার্জি বাড়ির ওখানে ধর্ণা দেবো, তাতে আমাদের যা হয় হবে।
এবং আমরা আমাদের বিধায়ককে চাই, আমরা কোনো কাউন্সিলরকে চাই না।
হ্যাঁ, তৃণমূল কর্মী বলেই তো আমাদের উপর অত্যাচার করছে
হ্যাঁ, আমরা খেটে খাই, এটা গোষ্ঠীদ্বন্দ্ব চালাচ্ছে।
যারা করাচ্ছে বিশ্বরূপের লোকজন।
শুনুন, আরে উনি 40 নম্বর ওয়ার্ডের লোক আনছে, উনি খালি 40 নম্বরকে সাপোর্ট করছে।
না না, বকলমে অন্য পার্টি করছে। আরে কাউন্সিলর তৃণমূল হোক, কাউন্সিলর অ্যাকচুয়ালি ও দেখাচ্ছে আমি তৃণমূলের কাউন্সিলর, ও তৃণমূলের কি করেছে দেখাক।
শুধু কাউন্সিলর তৃণমূল নয়, তাই জন্য তাহলে বিজেপি সজল ঘোষ কাউন্সিলরের হয়ে কেন বলছে, কেন আমাদের এগেনস্টে কথা বলছে? ভেতরে ভেতরে নিশ্চয়ই ওর সজল ঘোষের সাথে হাত আছে, ও দুমুখো সাপ।